ভারতীয় ক্রিকেটে একটা তর্ক কিন্তু সারা জীবন ধরে চলে আসছে, প্রবীণ বনাম নবীন। এই প্রবীণ নবীনদের তর্কে কিন্তু কোনো ফয়সালা হয় না, কারণ ভারতীয় ক্রিকেটে আমার মনে হয় দুজনেরই সমান অবদান আছে। এই যে নবীন প্রজন্মের ক্রিকেটার কাদের বলা হয়, অ্যাকচুয়ালি ভারত যেদিন উনিশশো চুরাশি সালে ফ্ল্যাড লাইটে পঞ্চাশ ওভারের সাদা বলে রঙিন জামায় প্রথম ওয়ান ডে ইন্টারন্যাশনাল খেলেছিল, সেই দিন থেকেই ক্রিকেট বিশেষজ্ঞরা ওই মডার্ন ডে ক্রিকেটের তকমাটা লাগিয়ে দেয়। কিন্তু নবীন প্রজন্মের যে ক্রিকেটাররা আছে তাদের থেকে কিন্তু প্রবীণ প্রজন্মের ক্রিকেটাররা খুব একটা পিছিয়ে নেই। উনিশশো আটচল্লিশ সালে লালা অমরনাথের নেতৃত্বে যে অস্ট্রেলিয়া সফর দিয়ে স্বাধীন ভারতের ক্রিকেট যাত্রা শুরু হয়েছিল, তা কিন্তু অনেক ক্রিকেটারের অবদানে গড়ে উঠেছিল। তাদের মধ্যে অন্যতম আছেন ভিনু মানকড়, পলি উমরিগড়, সুনীল গাভাস্কার, চন্দ্রশেখর, গুন্ডাপ্পা বিশ্বনাথ প্রভৃতি বহু ক্রিকেটার। তাদের কিন্তু অনেক বিশ্ব রেকর্ডও আছে এবং তারা একক কৃতিত্বে ভারতকে কিন্তু অনেক বিশ্বের সম্মানও এনে দিয়েছেন। তা বলে আমি কিন্তু মডার্ন ডে ক্রিকেট যে প্লেয়াররা তাদের কিন্তু ছোট করছি না। তাদের মধ্যে তেন্ডুলকার যেমন আছেন, তেমন আছেন মহেন্দ্র সিং ধোনি, তেমন আছে বিরাট কোহলি, রাহুল দ্রাবিড় প্রভৃতি বিশ্বমানের প্লেয়ার। এখনকার রোহিত শর্মা যে বিশ্ব ওয়ান ডে ক্রিকেটে তার তিনটে দ্বিশত রান আছে, তিনিও অন্যতম সেরা ক্রিকেটার। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই যে প্রবীণ প্রজন্মের ক্রিকেটাররা তারা কিন্তু এত আধুনিক সরঞ্জাম পাননি, আর তাই তাদের খালি মাথায় ওই ওয়েস্ট ইন্ডিজের বা হল গ্রিফিথ বা অস্ট্রেলিয়ার লিলি টমসনের সম্মুখীন হতে হয়েছে। আবার মডার্ন ডে ক্রিকেটে যারা, তারা কিন্তু অনেক আধুনিক ক্রিকেটের সরঞ্জাম পেয়েছেন, যেমন হেলমেট থেকে আরম্ভ করে কোচ, ফিজিও, মনোবিদ, ল্যাপটপের মাধ্যমে নিজের ভুল ত্রুটি শুধরে নেওয়ার সুযোগ, এসব মিলিয়ে তারা ক্রিকেটের একটা পলিক্লিনিক বানিয়ে ফেলেছেন। তাই আমি বলবো, এই যে মডার্ন ডে ক্রিকেটাররা হয়তো ভারতকে অনেক কৃতিত্ব এনে দিয়েছেন, কিন্তু নবীন প্রজন্মের ক্রিকেটারদের থেকে প্রবীণ প্রজন্মের ক্রিকেটারদের টেকনিক্যাল বা টেকনিক্যালি অনেক সাউন্ড ছিলেন। তাদের যদি টেকনিক্যালি অনেক সাউন্ড না হতেন, তারা খালি মাথায় ওই ধরনের ফাস্ট বোলার হল, গ্রিফিথ এদের সম্মুখীন হতে পারতেন না। আবার আর একটা দিক দিয়ে বলতে হবে, এই মডার্ন ডে ক্রিকেটের প্লেয়াররা তারা কিন্তু ফিজিক্যালি অনেক ফিট, তারা ফিটনেসকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছেন, যেটা প্রবীণদের মধ্যে ছিল না। তাই নবীন প্রজন্মের বা প্রবীণ প্রজন্মের কোনো প্লেয়ারের সাথে কারোর তুলনা না করে একটা কথা স্বীকার করতে হবে যে এই নবীন প্রবীণদের সম্মিলিত প্রচেষ্টায় আজ ভারত বিশ্বের অন্যতম সেরা ক্রিকেট খেলিয়ে দেশ হিসেবে পরিগণিত হয়েছে।